মুফাসসাল, ঈমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি, আমানতু। ইকফা গুণ কোথায় যাবে নাকি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাতটি জিনিসের উপর ঈমান আনিতে হইবে। কয়টি জিনিসের উপর ঈমান আনিতে হইবে? প্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহু তাআলার উপর। দ্বিতীয়তে ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর। তৃতীয়তে ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর। আসমানি কিতাব 104খানা। কয়খানা? আসমানি কিতাব কয়খানা? আর সবচেয়ে বড় কিতাব কয়খানা? চারখানা। আসমানি কিতাব কয়খানা? 100, মনে থাকবে? আসমানি কিতাব কয়খানা? হ্যাঁ। আর সবচেয়ে বড় কিতাব? হ্যাঁ। চতুর্থতে ঈমান আনিলাম তাহার রসুলগণের উপর। পঞ্চমে ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর। ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তকদিরের উপর, ভালো মন্দ তাকদীরের উপর। সপ্তমে ঈমান আনিলাম পুনরায় জীবিত হওয়ার উপর। তাহলে মৃত্যুর পরে কবরে যাওয়ার পর আবার কি হবে আমাদের? পুনরায় আমরা আবার জীবিত হব। কি হব?
জীবিত হব। কি হব?
আবার জীবিত হয়ে যাব।
আবার জীবিত হয়ে যাব।
এই সাতটি জিনিসের উপর আমাদের ঈমান আনতে হবে কি হবে না?
সাতটি জিনিসের উপর আমাদের ঈমান আনতে হবে কি হবে না?
এই সাতটি জিনিস খুব সুন্দর করে মাথায় রাখতে হবে।
সাতটি জিনিস সুন্দর করে মাথায় রাখতে হবে।
তাহলে ভালো মন্দ তকদিরের মালিক কে?
ভালো মন্দ তকদিরের মালিক কে?
আল্লাহ। কে?
আল্লাহ। কে?
আল্লাহ তাআলা ভালো মন্দ তকদিরের মালিক।
আল্লাহ তাআলা
এই জন্য যেটা আসবে আলহামদুলিল্লাহ বলতে হবে, মনে থাকবে?
আলহামদুলিল্লাহ মনে থাকবে।